আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের আমরা যখন HTML code লিখি, ট্যাগ লিখি, দিয়ে webdesign তৈরি করি, সেক্ষেত্রে বি ট্যাগ কখন ব্যবহার করা হয়? এই যে ওপেনিং বি, ক্লোজিং বি, মাঝখানে কন্টেন্ট লিখি। এখন কোনো লেখাকে যদি বোল্ড করতে চাই, একটু গাঢ় করতে চাই, ডিপ করতে চাই, তাহলে উভয় দিকে বি লিখতে হয়। বি হচ্ছে একটি কন্টেইনার ট্যাগ যা ওপেনিং এবং ক্লোজিং উভয় আছে। আচ্ছা, আমরা একটু ব্যবহার দেখি, লক্ষ্য করি। এই যে বি ট্যাগ উপরে লিখে দিলাম কি, বোল্ড করার জন্য বি ট্যাগ ব্যবহার করা হয়, তাই না? বোল্ড করার জন্য বি ট্যাগ। অবশ্যই আর একটা কথা বলি, এই বোল্ড করার জন্য আর একটা ট্যাগও ব্যবহার করা হয়েছে, স্ট্রং ট্যাগ। এটাও কিন্তু বোল্ড করার জন্য ব্যবহার করা হয়। আবার বি ট্যাগও বোল্ড করার জন্য ব্যবহার করা হয়। লক্ষ্য করি, ওয়েব পেজ এর কোনো লেখাকে গাঢ় বা বোল্ড করে দেখানোর জন্য বি ট্যাগের ব্যবহার করা হয়ে থাকে। অনেক সময় 2 মার্কসের প্রশ্নের জন্য আসে বি ট্যাগ ব্যাখ্যা করো, তখন এইভাবে লিখব, ওয়েব পেজ এর কোনো লেখাকে গাঢ় বা বোল্ড করে, বোল্ড আকারে উপস্থাপনের জন্য বি ট্যাগ ব্যবহার করা হয়। বি ট্যাগের গঠনটা এরকম, বি ওপেন বি ক্লোজ। ক্লোজিংয়ে আমরা জানি ফরওয়ার্ড স্ল্যাশ ব্যবহার করি, তাই না? আচ্ছা, এবার এই মাঝখানে যেটা লিখবো সেটা বোল্ড হবে। আমি একটা উদাহরণ দিচ্ছি, মনে করি this is bold text, এটা একটা কন্টেন্ট, এটা একটা লেখা, টেক্সট মানে লেখা। তো এই টেক্সটের উভয় পাশে আমি কি লিখলাম, বি ওপেন বি ক্লোজ। এখন লেখার পরে যদি আমি এটা আউটপুট দেখি তাহলে এরকম বোল্ড দেখাবে। এই যে লেখাটা কিন্তু স্বাভাবিকের তুলনায় একটু বোল্ড দেখাচ্ছে, গাঢ় দেখাচ্ছে, তাই না? তাহলে এই ধরনের গাঢ় করার জন্য দুইটা ট্যাগ ব্যবহার করা হতে পারে, একটা হচ্ছে বি ট্যাগ, একটা স্ট্রং ট্যাগ। বি ট্যাগ আর স্ট্রং ট্যাগ দুইটার কাজ কিন্তু এক, দুইটাই লেখাকে বোল্ড করে। বিষয়টি মনে রাখবো। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি অবশ্য অল্প অল্প করে আলোচনা করি 1-2 মিনিটে। আর এই অধ্যায় সৃজনশীল প্রশ্নের প্লেলিস্ট আমি এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখবো লিঙ্ক, ওখান থেকে তোমরা বিভিন্ন বোর্ড প্রশ্নের সমাধান দেখে নিতে পারবে। ধন্যবাদ সবাইকে।